নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। বিভিন্ন ধরনের গাছের চারা লাগিয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করলেন লক্ষীপুর মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ সহ আদালতের কর্মরত আইনজীবী ও আদালতে কর্মরত কর্মচারীরা। বৃহস্পতিবার লক্ষীপুর মহকুমার ন্যায়িক দণ্ডাধীশ আদালত চত্বরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ সুবর্ণ জ্যোতি দেব এবং সিভিল জাজ তথা ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস বেবিকা কুলি সহ লক্ষীপুর আদালতের আইনজীবী ও আদালতের কর্মচারীরা প্রায় 20 ধরনের বিভিন্ন প্রজাতির মূল্যবান গাছের চারা আদালত চত্বরে রোপণ করে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করেন। লক্ষীপুর মহকুমা আদালতে আজকের এই বৃক্ষরোপণ কার্যসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন assistant public prosecutor Haider Hossain, additional public prosecutor Sanjay দে সহ লক্ষীপুর মহকুমার ন্যায়িক দণ্ডাধীশ আদালতের সকল স্তরের কর্মচারী সহ আইনজীবীগণ। উক্ত কার্যসূচির শেষে লক্ষীপুর ন্যায়িক দণ্ডাধীশ সুবর্ণ জ্যোতি দেব সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, আমাদের এই জগতে যদি সুস্থ নিরোগভাবে বেঁচে থাকতে হয়, তাহলে পরিবেশ রক্ষা করতেই হবে। পরিবেশ যদি সবুজ সবল না থাকে, তাহলে আমরাও বেঁচে থাকতে পারবো না। বর্তমানে আমাদের বরাক উপত্যকায় বন্যা চলছে। এই বন্যার কারণগুলির মধ্যে পরিবেশ ধ্বংস করা হলো একটি মুখ্য কারণ। পরিবেশের ভারসাম্য বিনষ্ট হয়ে যাওয়ার কারণে বৃষ্টি অধিক মাত্রায় হচ্ছে বা তাপমাত্রা বাড়ছে। তাই পরিবেশকে বাঁচিয়ে রাখতে গাছ লাগানো অত্যন্ত জরুরি। তাই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি হলেও গাছ লাগান ও পরিবেশকে বাঁচান।